বন্ধুরা, এখানে আমার মা বসে বসে কম্পিউটার চালাচ্ছে। এই যে মা, video দিকে একটু মুখটা তাকাও।
Ashtami কার আজকে?
আমার
তোমার। তোমার কি কি এসছে দেখি? তোমার মামার বাড়ি থেকে কি এসছে?
মামা বাড়ি থেকে কোথায়?
পাগলু, পাগলু সোয়েটার।
সে সোয়েটার বড় হয়ে গেছে, এটা ঘরে এসছে।
আর
বুনচি তার মামার ঘরে দিয়েছে, মিষ্টি দিয়েছে, এগুলো আসছে ঘরে, ফুল আসছে।
তো আমার বাবা এনেছে, আমার বাবা ভালো।
মানে এটা এমনি এমনি এনেছো আর কি।
হ্যাঁ, এটা এমনি এনেছি, সেটা বড় হয়ে গেছে তাই চান করে এলাম, এখন বাচ্চাকে চান করাবো।
হুম, এটা এটা পুজো করে পড়াবে নাকি?
হ্যাঁ, এটা পুজো করে পড়াবো।
আচ্ছা, তোমার মামার ঘরে যেটা দিয়েছে সেটা ভালো হয়েছে না আমি যেটা এনেছি ভালো হয়েছে?
হ্যাঁ,
মামার ঘরে যেটা দিয়েছে সেটা ভালো হয়েছে না আমি যেটা দিয়েছি ভালো হয়েছে?
ওইটা ভালো হয়েছে,
আমি তো রাত্রে ঘুমানোর জন্য, শীতের দিনে ঘুমানোর জন্য নিয়ে এসেছি খালি এমনি পরার জন্য। তোমার মামার বাড়ি যেটা এসেছে সেটা ঘুরতে যাই পরে।
ওইটা ভালো হয়েছে।
এটা ভালো হয়েছে, আমি এনেছি বলে ভালো হয়েছে তো? হ্যাঁ, মামা যেটা দিয়েছে,
তার ঘরে পাগুলো সোয়েটার দিয়েছিল,
তুমি মারো না বলে,
বলে তুমি মারো না বলে ভালো।
হ্যাঁ আমি আমি মানি না বলে ভালো হয়েছে, তাহলে আমি খারাপটা দিলেও ভালো। আজকে মুড়ি খাওয়ার কী হয়েছে রে?
ওটা তো এমনি নিয়ে এসছে, ওটা তো এমনি নিয়ে এসছে, রাতে ঘুমাবি তো।
কোনটা এমনি টাকা দিয়ে নিয়ে এসেছি, কোনো এমনি আনা হয়নি, খালি দিয়েছে, পয়সা দিয়ে নিয়ে এসেছি
এটা এমনি ঘুমাবে, খালি দিয়েছে তো।
তোমাকে ওদের টাকা দিব।
কিন্তু ঘুমানোর জন্য। আর তোমার হলুদ, একটা হলুদ চাইলাম, বললো হলুদ হবে না, পাঁচ টাকার হলুদ হবে না। আমি বললাম তো পানি ফল দিয়ে দাও, এটা পাঁচ টাকা, বলে দশ টাকার কোনো হলুদ হবে না।
এটা পাঁচ টাকা। ইয়ে বাবা, হলুদের দাম সোনার দাম।
দিয়ে আমি বললাম এক কাজ করো, তুমি দশ টাকার পানি ফল দিয়ে দাও।
এই যে হ্যাঁ, পানি ফুল, টাটকা পানি ফুল।
না আজকে আজকে ওদের বার, ঠিক আছে, আজকে এসে নেবে, পাঁচ টাকা জিনিসকে দশ টাকা নেবে, আজ কিছু করার নেই।
হলুদ বাটবো, তারপরে তাকে মাখানো হবে, মাখিয়ে চান করাবো, তারপরে পুজো হবে।
আর আর দশ টাকার ফুল দেখো কতগুলো দিয়েছে, মানে এইটুকু ফুল দশ টাকা।
এ বাবা
আর রজনীগন্ধা ফুল দিয়েছে পাঁচ পিস, ঠিক আছে, বলে এইগুলো পাঁচ টাকা পিস, রজনীগন্ধা ফুল পাঁচ টাকা পিস।
বললো
হ্যাঁ, আরে আজকে বাজারে আপনার একদম ইয়ের মতো দাম,
প্রচুর দাম না, আজ পুজো বাজার না।
প্রচুর দাম, অষ্টমীর বাজার না।
হুম,
আচ্ছা, আমি মুড়ি খেয়ে চলে যাবো দোকানে।
হ্যাঁ হ্যাঁ, মুড়ি খেয়ে চলে যাও।
কী খাবার নিয়ে এসেছি হ্যাঁ, তোমার জন্য কি চপ টপ রাখবো?
না খেয়ে নাও।
এতে খাবার বেড়ে দিয়েছে তো, তোমার জন্য কটা চপ রাখবো?
হ্যাঁ খেয়ে নাও, আমার জন্য একটা রাখবে। আমি তো আজকে মুড়ি খাবো, বাচ্চা খাবে না মুড়ি আজকে, তার জন্য ভালো মন্দ হবে।
তাহলে তার জন্য একটা চপ রাখি।
হ্যাঁ চপ রাখো তো।
হ্যাঁ, তাহলে আমি একটা চপ খেয়ে নিলাম, তার জন্য এক ছোটোটা রাখছি, তোমার জন্য বড় রাখছি।
হ্যাঁ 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 ঠিক আছে।
আর কি তাই খেজুর কুল দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
সকালে খেজুর কুল খেয়েছিস?
হ্যাঁ,
কটা খেয়েছিস? একটা। রাত্রে কাল ঘুমানোর সময় খেয়েছিলিস?
হ্যাঁ,
কটা খেয়েছিস? প্রত্যেক দিন সকালে একটা, রাত্রে একটা খাচ্ছিস খেজুর কুল। দেখি এটা কি, এটা কিটা?
বিচ
বীজ। সেটা খাওয়া হয় না, সেটা খেলে কি হবে?
আটকে যায় গলা।
গলায় আটকে যাবে না, পেটে গাছ হয়ে যাবে। দাদু দিদারা বলে পেটে গাছ হয়ে যাবে, কিন্তু খেতে নেই, গলায় আটকে যাবে। ঠিক বলেছিস। হ্যাঁ, সে জানে।
সে জানে, সে বেশি জানে একটু।
তুমি এখন কি করছো?
হলুদ বাটা, হলুদ বাটা হচ্ছে, হলুদ।
এটা পুরোটা চান করাবে নাকি? একটু দাও,
হুম, অল্পই দিব।
এটা কাঁচা খেলেও,
এটা তিনজন চান করবে।
হ্যাঁ বলছি কাঁচা রোজ খেলেও ভালো, যদি পুরোটা না ইয়ে মাখবে তাহলে ফেলবে না, ঠিক আছে?
হুম
হ্যাঁ, এগুলো না দিলে কিছু বেড়ায় না।
হুম, বেড়াই না, এটা দেখিয়ে দিই, এটা শুধু বাটাবো। হ্যাঁ
আর খুব না না
দেবো।
না তুমি পারবে না, তুমি পারবে না, তুমি পারবে না, ছাড়ো।
পড়ে যাবে পড়ে যাবে, পারবে না।
হ্যাঁ পারবো, এরকম এরকম বাচ্চা হয়।
হুম
হ্যাঁ বাচ্চার জন্য একটু রস রাখবে তো, খালি পেটে খাওয়াবে, বুঝলে?
হ্যাঁ
হলুদ রস খেলে ভালো, কৃমি টিরমি হয় না, পেট পরিষ্কার হয়।
খাবি বাবা, খাবি?
রস কষ্ট যেটা জিনিসটা যেরকম যে করলা যেরকম তেতো লাগে, তাহলে সেটা উপকার কত পেটের মধ্যে।
হ্যাঁ উপকার প্রচুর জানো।
রসটা একদিন খাবি, সব দিন খাচ্ছিস নাকি? তুই তো খাস,
খা, এটা খালি চিবিয়ে খা, এটা চিবিয়ে খা।
চিবিয়ে খা দি, চিবিয়ে খা। আরে কাশি হলে আদা খাস যেরকম, সেটা আদার মতো লাগবে তো। এটা একটা এসছে তোমার দিদিভাইয়ের জন্য নিয়ে এসেছি বাজার থেকে। এটা কী জিনিসটা বলো দেখি, ছিল এটা কী বলে, খেতে ভালো লাগে তো? কী জিনিসটা জানাবে এটা। আর আছে আজকের আনাজ হবে না,
এই দেখো, এইটুকু বেগুন, টুকু বেগুন।
আজকে নিরামিষ হবে, নিরামিষ। আজকে poura Ashtami আছে না মাম্মাম, তার জন্য আজকে মাংস টাংস খাওয়াবে না, নিরামিষ খাবে। আর মুড়িগুলো খেয়ে নিই, চোপটা ঠান্ডা হলে মুড়ি খেয়ে নিলাম। হ্যাঁ এই দোকান চলে গেলাম, তুমি খেয়ে নিও মনে করে, তাকে চান করে খেয়ে নিবে।
হ্যাঁ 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 চান করে কিনবো, তুমি খেয়ে চলে যাও। এই যে
তাকে রেডি করলাম, চলে আসি, দেরি হয়ে গেলো, নটা বেজে গেলো।
হ্যাঁ
তাহলে কথা হবে। কোথায় স্নান করা হচ্ছে নাকি? হ্যাঁ এদিকে তাকাও দেখি, হলুদ মেখে চান করছে। এই যে পূর্ব অষ্টমী হলুদ মেখে চান করছে। তুমিও চান করে হলুদ মেখে, গাল গালটা হলুদ হলুদ হয়ে যাবে।
আমি করলাম
করে নাও। হুম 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 ঠান্ডা লাগবে না, গরম জল করে দিচ্ছি, গরম জল বেরোচ্ছে, ঠিক আছে, ঠান্ডা লাগবে না। সকালে জলটা গরম বেরোয় জানিস না,
জল ছাড়া হয়েছে,
গরম জল বেরোচ্ছে দেখ, তাড়াতাড়ি তা। আরে দিদিরা সবাই হলুদ মেখে চান করেছে, ঠান্ডা করছিস কেন? তোমার বিয়েতে হলুদ মেখেছি তুমি? হ্যাঁ আজকে মাখে মাখিয়ে দেবো একবার, হলুদ মাখাবো আমি। ঠান্ডা দাঁত নেই তোকে হাসতে না বলেছিলাম না, যে দাঁত না খেলে হাসবি না, দেখতে খারাপ লাগে।
দাঁতা লাগে।
দাঁত নেই হাসতে দেখ ঠিকরা। চান করার পরে ঠান্ডায় কাঁপছে, দেখো মামাম কান্না করছে ঠান্ডা লাগছে বলে। রেডি হয়েছে? তুই নতুন জামাটা শোন, নতুন জামাটা পুজোর পর পরবি, একটু ঠান্ডা লাগছে, একটু দাঁড়া, জামা প্যান্ট পুজো হলে পরে পরবি, ঠিক আছে?
পুজোর পরে পরে আর একটু দাঁড়া, জেঠিমা পুজো করছে, পুজো করার পরে তোকে চান পূজা করাবে। আমি পূজা করবো না, আমার ঘরে পুজো হবে না।
আমাদের ঘরে পুজো হবে না।
বড় দাদু মারা গেছিল না, ওই জন্য এক বছর না গেলে পুজো হবে না, ওই জন্য তার জেঠিমা।
জানো তো, হ্যাঁ আমি দেখেছি গোপুসোনার ঘর দেখা গেছিল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
দেখেছিলাম, হঠাৎ করে দেখে নিয়েছি গোপুসোনা।
আমি চলে গেলাম, আমি চলে গেলাম, আমি আসি, tata tata
সবাই সবাই নাও, tata বল।
দাদা দাদা।
tata, bye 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 bye. পরে ফেলবি, আমি আসি।
ঠাকুর পুজো হবে।
আর টাইপিংগুলো করে নিবি মেশিনে, কম্পিউটার টাইপিংগুলো করে নিবি পরে আজকে। আসি।
হুম,
মা তুমি কি করছো?
পুজো পুজো
পুজো করছো?
হুম আমার হ্যাঁ, আজকে অষ্টমী পুজো, অষ্টমী পুজো।
আজকে কি পূজা? আজকে কি পূজা?
আমি অষ্টমী পুজো করবো না, তাই তো জেঠিমা করলো।
কেন? হ্যাঁ, অষ্টমী পূজা করবি না কেন?
তোমার বড় দাদু মারা গেছেন না, এক বছর হবে না পুজো।
ও,
হরে কৃষ্ণ।
পূজা দিয়েছো তুমি?
হ্যাঁ
তুমি ভালো পূজা দাও। তোমার জন্য কেউ ভালো জামা আনলো নাকি? তো মা এখন পূজা করছিল, এই যে এইখানে মানে জল দিয়ে দিচ্ছে।
চলো চলো,
দেখেছো বন্ধুরা? তুমি পড়ো, তুমি পড়ো, দিলে আমি বলে বলবো সব কথা বলবো।
কি করছো? video করছো নাকি?
হ্যাঁ
জয় শ্রীমদ্ ভগবদ গীতা একাদশ অধ্যায়, বিশ্বরূপ দর্শন, পদদর্শন। অর্জুন বলিলেন অর্জুন বলেন সখা অনুগ্রহ করি যা বলিলেন তাহে আমি মোহমুক্ত করি। গোপনীয় তত্ত্ব সেই অতি গুহ হয়, কৃপা করি সখা তুমি বলিলে আমায়।
মা তুমি কি করছো?
আমি এখন গীতা পড়ছি, গীতা গীতা।
ও
বলিলেন গোপনীয় তত্ত্ব সেই অতি গুহ হয়, কৃপা করি সখা তুমি বলিলে আমার। মোহ দূর হয়ে গেল তাহাতে আমার। তব মুখে তত কথা শুনি বারবার, সৃষ্টি স্থিতি লয় আদি মাহাত্ম্য বয়, যা বলিলে বিস্তারিয়া। দেখো পুজো হয়েছে, এবারে আমি
মাথা দেখা, মাথা দেখা। বোন তুমি বসে পড়লে নি? তোমার পুজো হয়ে গেছে?
হ্যাঁ, তাকে বলে দিয়েছি।
ও।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রদীপগুলো নেমে যাবে রে।
না রে ভাই ফোটা, এটা Ashtami. হ্যাঁ হ্যাঁ, প্রণাম কর, প্রণাম কর জেঠিমাকে, ঠাকুরকে প্রণাম কর, জেঠিমাকে প্রণাম কর।
ঠাকুরকে প্রণাম কর। ও ভালো রাখো মাথা রানি বল। হাত এরকম করে এরকম করে
হুম, মাথা নিচে কর। জেঠিমাকে প্রণাম কর।
সব পড়িয়ে তোর মাথা।
হুম,
আমার প্রণাম করতে হবে ঠাকুরের সামনে। দিদি প্রণাম করবি। ঠিক আছে, সব পড়িয়ে যাবে, হ্যাঁ পড়িয়ে যাবে সব।
সব হ্যাঁ পড়ু, দাঁড়া জামা পরাবে, দাঁড়া।
হ্যাঁ এক্ষুনি পড়ে দিতে হবে।
হুম, এক্ষুনি পরাবে তো, পাগলা করবি খালি।
আগে পড়তে বাবা, অনেক কোনোদিন খালি গায়ে গুরুটা এগুলো পরবো বলি।
দাঁড়া আমি পরিয়ে দিচ্ছি, দাঁড়া।
যাবে সেটা আমি দিয়ে দিয়েছি, না সব না দিলে চলবে, একটা গেলেই হবে, একটাই তো যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
পর পর
সেটা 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 করে দেখি জুম করলে।
পকেট থেকে
মামার কাই রে? ও মামা, তোর কাই?
হুম, কি গো?
ও মামা, তোর কাই?
হুম, মুচি
না, তার কাপড় কই?
পাজামা।
ও তোরা পূজা হয়েছে?
আর একটা পড়েছে আমি।
হ্যাঁ
তুই তো পড়বো না। তবে আমার দুটা নতুন জামা হয়েছে।
হ্যাঁ, আর দুটা নতুন জামা হয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
গোটে আমি পরেছি, গোটে পূজা হয়েছে। পড়ুয়াগুলো কেডিক তুই দিল একলা।
পড়ুয়া না মা, পড়ুয়া তুই, তুই পড়ুয়া? দিদির সঙ্গে হিংসুটে না? ইঁদুর খেলেছে, ইঁদুর।
হ্যাঁ,
আমি মিষ্টি খাবো।
দাঁড়া দাঁড়া,
আরে মিষ্টি খাবো, পুজো হচ্ছে আগে ঠাকুর খাবো।
ইয়ে করেছি, অসম পূজা করেছি। আর মানে জেঠুমাটা আমাকে করিয়ে দিয়েছে, মাথার দিক টিক দিয়েছে। আর আর কি বলবো,
আর মামার ঘরে জামাটা বড় হয় ছোট হয়ে গেল, ওই জন্য চেঞ্জ করতে দেওয়া হয়েছে। এটা তো ঘরের পেন জামা।
জামাটা ঘরের, কিন্তু এটা ভাল লাগছে।
হুম, ঠিক আছে।
আর মানে দিদাকে একটু দেখাবো এলে আর কি।
তো হ্যালো ফ্রেন্ডস, এখন চলে এসেছি। পুজো টুজো শেষ হয়ে গেছে, খাবার শেষ হয়ে গেছে। তো এখন কম্পিউটার একটু চালাবো, কাজ আছে একটু কম্পিউটারে। তো দেখো আমার ফটোগুলো দেখো, দেখ তো দেখো এটা আমার আমার বরের ছবি, কীরকম হয়েছে তোমার কমেন্টে জানাও। তো আরও দেখাচ্ছি দাঁড়াও। দেখো, তো live এ আসবো বলেছিলাম আজকে, কিন্তু ভাবলাম একটু ব্লগ করি, তো ব্লগে চলে এলাম। তো live এ আবার সোমবার সোমবার থেকে live এ আসবো।
তো এখন কম্পিউটারে একটু কাজ ছিল, সেই জন্য ব্লগ একটু করলাম। আর সকাল থেকে কাজ বাজ ছিল, তো সেগুলো শেষ করলাম। আজকে অষ্টমী ছিল, বাচ্চারও পুজো হলো, তো প্রচুর প্রবলেম হয়েছিল, এই জন্য আজকে ব্লগ করিনি, live করিনি, আজকে ব্লগ করেছি।
ও মা, তুমি কি করছো?
আমি এখন কম্পিউটার চালাচ্ছি।
মা, আমাকেও একটু চালাতে দাও, আমাকেও একটু চালাতে দাও।
হ্যাঁ, চালাতে দিব?
হ্যাঁ,
তুমি কি চালাবে মোবাইল কম্পিউটারে? অবশ্য আমার মেয়েও কম্পিউটার চালায়, ঠিক আছে।
আমি যেগুলো করতে পারি।
তুই তুই পারবি তো?
হ্যাঁ,
বদমাশি করবি না। লিখ, কি লিখবি লিখ, আয় চলে। তো বর্তমান আমার মেয়ে এখন কম্পিউটার চালাবে, অবশ্য চালায়, তার বাবার সঙ্গে একবার চালায়। দেখ না, তুমি লিখো, লিখো, নাম লিখো,
দাঁড়াও, পি কোথায় খুঁজি আমি?
খুঁজে খুঁজে লিখো, লিখো।
আরে পি ও ইউ কোথায়?
হুম,
P O U U L I O এটা I.
I হয়ে গেছে।
হুম, এটা এল মানে এটা এল তো, এটা আই হয়ে গেছে ওর সঙ্গে।
হ্যাঁ, ও দাঁড়া, ব্যাক করে দিচ্ছি।
A
hmm,
P U L A,
দাঁড়া,
এখন তুমি বসো।
হুম
U L A
hmm,
M M I Poulami, P O U L A M I Poulami Ghosh.
দাঁড়া দাঁড়া, স্পেস দেই। হুম
G H কোথায়? জি এইচ ও এস কোথায়? S H Ghosh.
হুম, তোমার মার নাম লিখো, লিখো।
You are you I কোথায় গেল? ই এই তো আই.
হুম, আচ্ছা, আর তুমি পরে লিখবে।
মারুই।
তো দেখো আমার মেয়েকে কম্পিউটার চালানো দেখাচ্ছি আমি, ঠিক আছে। প্রায়ই কম্পিউটার ধরে সে, তো একটু একটু শেখাই। তো
মা, তুমি কি করছো মা?
আমি আমি কি করছি দেখাও, আমি এখন কি করব বলো?
হুম, কম্পিউটার চালাচ্ছ? তোমার তো ঘরে তো কোনো কাজ নেই না?
হ্যাঁ
আমি কত ঘরে কাজ করি আর কিচ্ছু তুমি করতে দাও না।
হ্যাঁ, তুমি শুধু কাজ করো, আমি বসে বসে। তো আজকে live এ আসলাম না, কারণ একটু কম্পিউটারের কাজ ছিল, সেগুলো শেষ করলাম। তো তারপরে রান্না বান্না হবে। এই যে পাশের বৌদি একজন খাবার দিয়ে গেছেন, দেখো কি খাবার তোমরা বলো।
এই যে দেখো,
আজকে আজকে পূজা ছিল বলে আমাদের ঘরের পাশে একজন ছিল।
দাঁড়াও, এই যে দেখো, কি বলো তোমরা কমেন্ট করে জানাও।
আমার জামা প্যান্ট গুলাকে দেখাও একটু।
আর দেখো এই যে, তারপরে দেখো এই যে, হ্যাঁ, তো অনেক খাবার এসছে, এখন খাওয়া দাওয়া হবে, রান্না বান্না হবে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবে। তো আমি যদি কোনো ভিডিওর মাঝে কোনো ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিবে, ছোট বোন ভেবে। তো ভিডিওটা অ্যাকচুয়ালি আমার মেয়ে আজকে করেছে, জানি না।
আর তোমরা যদি মানে একটা ভালো video করো তাহলে আমরাও লাইক সাবস্ক্রাইব করবো।
আচ্ছা, thank you. তো সবাইকে টাটা। সোমবার থেকে live এ আসবো, কারণ এখন দুদিন আমি ব্লকে ব্লগ করব। তো সবাইকে টাটা। এখানে আমার ব্লগ শেষ করছি।